আগামী মাসে চিলি এবং পেরুর বিপক্ষে ম্যাচ রেখে চলতি মাসের সাতাশ তারিখে ব্রাজিল দল ঘোষণা করবেন Brazil boss coach Dorival Junior. আগামী দুটি ম্যাচের জন্য কেমন দল ঘোষণা করবে এবং কারা কারা দলে জায়গা পেতে পারেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। গোলকিপার পজিশনে দরিভালের choice Alisson Becker, Ederson, Bento, right back Danilo, দ্বিতীয় চয়েস হিসেবে ইয়ান কৌটো। গত ম্যাচে ইনজুরির কারণে বাদ পড়েছিলেন ইয়ান কৌটো। ডর্টমুন্ডের হয়ে লাস্ট দুই ম্যাচে মাঠে নেমেছিলেন ইয়ান কৌটো, বর্তমানে পুরোপুরি সুস্থ আছেন তিনি। Centre back Eder Militao, Marquinhos, Gabriel Magalhaes এবং লুকাস বেরাদ্দো থাকবে। লেফট ব্যাকে লাস্ট দুই ম্যাচে প্রথমে একাদশে ছিলেন অ্যারেনা। আপনারা সকলেই জানেন লেফট ব্যাক নিয়ে অনেক সমস্যায় আছেন ব্রাজিল ফুটবল দল। ফুল ব্যাকে যতদিন সমস্যার সমাধান করতে না পারবে ব্রাজিল, ততদিন ভিনিসিয়াস জুনিয়র বল পাস ভালো পারবে না এবং গোলও করতে পারবেন না ভিনিসিয়াস। আমার মতে ওয়েন্ডেলের পরিবর্তে সামন লিনো ভালো একটা অপশন হতে পারে, অথবা কার্লোস আগস্তকেও ডাকতে পারে। এদেরকে না ডাকলে ভেন্ডারসনকে ডাকা উচিত দরিভালের। মিডফিল্ডে থাকবেন Bruno Guimaraes, Lucas Paqueta, Andre, Joao Gomes. আমার মনে হয় জোয়াও গোমেজের পরিবর্তে আসতে পারে ক্যাসমিরো, কারণ যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা সবাই ব্যর্থ হয়েছেন। ক্যাসমিরোর জায়গায় ক্যাসমিরোই, তার বিকল্প হিসেবে কাউকেই খুঁজে পাচ্ছেন না দরিভাল। রাইট উইংয়ে ইনজুরি কাটিয়ে ফিরেছেন সাভিও, সে থাকবে পরবর্তী কল আপে, তার সাথে রাফিনহাও থাকবেন। সেন্টার ফরওয়ার্ড থাকবেন এনরিক এবং তার সাথে রিচার্লিসন এবং তার সাথে অনেক কয়টা নামও থাকতে পারে, যেমন জোয়াও পেদ্রো, আর্সেনালের গ্যাব্রিয়েল জেসুস, এদের মধ্যে যে কোনো একজন থাকতে পারে। লেফট ব্যাকে থাকবে ভিনিসিয়াস, তবে সাব হিসেবে থাকতে পারেন মার্টিনেল্লি। অনেকেই কথা বলতে পারেন এমন, তবে তাদের উদ্দেশ্য বলতেছি, মার্টিনেল্লি লাস্ট সতেরো ম্যাচে গোল অথবা অ্যাসিস্ট করতে পারেননি, তার পরিবর্তে অন্য কেউ আসতে পারে ব্রাজিল দলে। এই হতে পারে ব্রাজিলের পরবর্তী সম্ভাব্য স্কোয়াড। তবে নেইমারকে নিয়ে দরিভালের উপর নির্ভর করবে, কারণ আপনারা সকলেই জানেন নেইমারের সঙ্গে ঝামেলা রয়েছে দরিভালের, তাই দরিভালের উপরই নির্ভর করবে নেইমার খেলবে কিনা।